দেখুন, যদি দুটো শরীর ঘষাঘষি করে, শুধুমাত্র চামড়া স্পর্শ করা হচ্ছে, ওকে? আমি মানুষের সাথে সেই ধরনের সম্পর্ক রাখি যেখানে আমার জীবনী শক্তি তাদের জীবনী শক্তির সাথে প্রতিধ্বনিত হয়। যে গাছগুলো খুব তাড়াতাড়ি ফল দেয় কখনো পূর্ণাবর্ধিত গাছ হতে পারে না।
পরের প্রশ্নটা করেছেন রাহুল, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্কে ঢোকার সঠিক বয়স কত?
রাহুল একজন বয়ফ্রেন্ড চায়, সেটা আইনসম্মত। তো আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চারই বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থাকে। হ্যাঁ, আপনি যখন তিন বা চার বা পাঁচ বছরের ছিলেন, আপনার কি তখন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ছিল না? আপনার ছিল। এখন আপনি এই সরল বন্ধুত্বের সাথে একটা নতুন অর্থ জুড়ে দিচ্ছেন। দেখুন, কেউ আপনার বন্ধু হলে আপনাকে তার সঙ্গে শারীরিক সম্পর্ক রাখতে হবে এমন কথা কিন্তু নেই, তাই না? এই গোটা ব্যাপারটাই নকল করেছেন কিছু নির্দিষ্ট সমাজকে দেখে, যেখানে শরীরই সবকিছু। দেখুন, কেন বলুন তো আজকে এটা এইরকম একটা জায়গায় দাঁড়িয়েছে। দেখুন, এরকম শুধু আমেরিকাতেই ছিল, আজ সর্বত্রই। যদি আপনি বলেন একটা সম্পর্ক, মানুষজন ভাবেন সম্পর্কটা শরীর ভিত্তিক। আচ্ছা, এখন কি আমার সঙ্গে আপনার একটা সম্পর্ক নেই? আপনার কি আপনার বাবা মার সাথে, বন্ধুদের সাথে, আপনার শিক্ষক শিক্ষিকাদের সাথে কোনো সম্পর্ক নেই? নেই কি? আছে, কিন্তু মুখে বলতে পারবেন না। কারণ যদি বলেন আমার শিক্ষকের সঙ্গে আমার সম্পর্ক আছে, তারা ভাববেন আপনি আপনার শিক্ষকের সঙ্গে বুঝি ফষ্টি নষ্টি করছেন। আপনারা এরকম কেন হয়ে গেছেন? দেখুন, সমস্যাটা হলো শুধু এই, আপনার বুদ্ধিমত্তা আপনার হরমোনের হাতে হাইজ্যাক হয়ে গেছে। যদি আমি বলি আপনি আমার বন্ধু, তার মানেই কি আপনার শরীরের সাথে আমাকে জড়াতে হবে? সেটা কি জরুরি? হ্যালো, এমনি কি বন্ধু হতে পারি না? আচ্ছা, ধরুন আপনি একজন মেয়ে আর আপনি আমার বন্ধু, কিন্তু আমি বলতে পারবো না আপনি আমার মেয়ে বন্ধু বা গার্লফ্রেন্ড, কারণ কথাটাকে একেবারেই অন্যভাবে বোঝা হবে। এইরকমটা হয়ে গেছে কারণ আমরা শরীরভিত্তিক সম্পর্ককে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলেছি। আপনাকে অবশ্যই বুঝতে হবে, শরীরের থেকেও বেশি গভীর সম্পর্ক হয়। শরীরকে লিপ্ত না করেও মানুষজনের সঙ্গে আপনি অত্যন্ত প্রগাঢ় নিবিড় সম্পর্কে থাকতে পারেন, তাই নয় কি? সম্ভব কিনা? সে কোনো এক নির্দিষ্ট একজনের সঙ্গে সম্পর্কটা শরীর ভিত্তিক হওয়াটা হয়তো জরুরি, সেটা ঠিক আছে, সেটা আপনার পছন্দ, কিন্তু সেটাও তো কেবল সীমিতভাবেই সম্ভব। কিন্তু বন্ধুত্ব আর এই সম্পর্ক নানান স্তরেই বহু সংখ্যক মানুষের সঙ্গেই গড়া সম্ভব। সম্ভব কিনা? আপনি হাজার হাজার মানুষের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলতে পারেন।
আমার তো খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যেভাবে আমি এখন এই এইখানে বসে আছি, আমার ধারণা তো আপনারা আমার একান্ত ঘনিষ্ঠই। কিন্তু যদি আমি ঘনিষ্ঠ শব্দটা মুখেও আনি, লোকে ভাববেন দুটো শরীরকে ঘষাঘষি করতে হবে। দেখুন, দুটো শরীর যদি ঘষাঘষি করে তাহলে শুধু চামড়াটাই কিন্তু ছুঁয়ে থাকে, ঠিক কিনা? চামড়াটা তো আপনার একদম বাইরের আবরণ, সেটা কি করে ঘনিষ্ঠ হতে পারে? আমি সেটাকে ঘনিষ্ঠ বলে ধরি না। আমি মানুষের ভেতরে ঢুকতে পারি, শুধু তাদের মন আর আবেগেই নয়, তাদের একেবারে অন্তরে, তাদের স্বয়ং জীবন প্রক্রিয়াতেই ঢুকতে পারি। মানুষজনের সঙ্গে আমার সম্পর্কটা সেই ধরনের, যেখানে আমার প্রাণ তাদের প্রাণের সঙ্গে এক হয়ে স্পন্দিত হয়। এটাই আসল ঘনিষ্ঠতা, এটাই প্রকৃত অন্তরঙ্গতা। শরীরের মিলন ঠিক আছে, সেটা হয়তো কারোর জীবনের একটা নির্দিষ্ট অধ্যায়, একটা চাহিদা হয়ে দাঁড়ায়, সেটা ঠিক আছে, এটাকে ঠিক বা ভুল বলার চেষ্টা করছি না, এটা যার যার পছন্দ। কিন্তু এটাকে বন্ধুত্বের ভিত্তি করে তুলবেন না। আপনি কেন আপনার চারপাশের সমস্ত ছেলে এবং মেয়ের সঙ্গে বন্ধু হতে পারেন না, বলুন তো? মূলত আপনি জিজ্ঞেস করছেন কোন বয়সে আমার পক্ষে সেক্সুয়াল বা যৌনভিত্তিক সম্পর্ক করাটা উচিত হবে, এটাই আপনার প্রশ্ন তো? কিন্তু আমার মতে আপনি নিজের জন্যে এবং বিশ্বের জন্য একটা মহান কাজ করবেন যদি সম্পর্কটাকে এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামে ডাকা বন্ধ করে অন্য কিছু বলে ডাকেন। তাদেরকে ডাকুন না, এই ডাকুন না romance বা প্রেম প্রীতি বা যা খুশি বলে ডাকুন। কারণ বন্ধু মানে এই ফ্রেন্ড শব্দটাকে শরীর থেকে ছাড়াতে হবে, এটা খুব দরকার। তা না হলে বন্ধুত্ব আর হবে না, সবাই দূরত্ব রেখে চলবে। কারণ যদি আমি বলি আপনি আমার বন্ধু, উনি ভয় পাবেন অকারণেই, তাই না? যদি আমি বলি উনি আমার বন্ধু, উনি ভয় পাবেন যে এর মতলবটা কি, উনি কিভাবে আমার বন্ধু হলেন? বন্ধু শব্দটার সাথে শরীরকে জড়ানো বন্ধ করুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বত্র বন্ধুত্ব হতে দিন, সে শরীরভিত্তিক সম্পর্ক অন্য কারোর সাথে হতেই পারে, সেটা আলাদা, সেটা আপনার সিদ্ধান্ত। তো সঠিক বয়স কত? দেখুন, যখন আপনি পড়াশুনো করছেন তখন আপনি জীবনের এই পর্যায়টায় জীবনের এই অঙ্গগুলোকে যদি নিজের আয়ত্তে না নেন, তাহলে বিশ্বাস করুন আপনার নিজের শরীর, নিজের মন আপনাকে সারা জীবন ধরেই নানানভাবে ভোগাতে থাকবে। আপনি তাদের চালাবেন না, তারা আপনাকে চালাবে। সেটা হওয়া উচিত নয়। জীবনের এই বিশেষ পর্যায়ে আপনার মনোযোগটা মূলত যেন থাকে নিজেকে নিজের সর্বোচ্চ ক্ষমতার কতটা কাছাকাছি প্রতিষ্ঠিত করতে পারেন সেটায়। জীবন উপভোগ করতে তাড়াহুড়ো করবেন না। জীবন ভোগ হবেই একটু পরে। যদি খুব তাড়াতাড়ি ভোগ করতে চান তাহলে খুব একটা ভালোভাবে বাঁচবেন না। খুব তাড়াতাড়ি উপভোগ করার চেষ্টা করবেন না। দেখুন, আমি কোনো নীতি কথা শোনানোর লোক নই যে আপনাকে এটা বা ওটা করতে বলবো। যদি কারোর চাহিদাটা তেমন অদম্য হয় সে করতেই পারে, কিন্তু সবার এটাকে একটা ট্রেন্ড করে তোলার প্রয়োজন নেই যে আপনি কলেজে পড়লেই আপনার কারোর সাথে একটা সেক্সুয়ালি বা যৌনভিত্তিক সম্পর্ক থাকতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, এইরকম কোনো নিয়ম নেই যে এটা করতেই হবে। এখন তৈরি হওয়ার সময়, কথাটা আমি আগেও বলেছি, কিন্তু আপনাদের আবারও বলছি, আম চাষিদের মধ্যে একটা প্রথা আছে। প্রথাটা সারা ভারত জুড়েই বেশ ভালো প্রচলিত। আপনি যদি একটা আমের চারা পোতেন, বারো থেকে চোদ্দ মাসের মধ্যেই তাতে ফুল আসবে, যখন মরশুমের সময় আসে। একজন আম চাষি নিখুঁতভাবে প্রতিটা গাছে গিয়ে গিয়ে সবকটা ফুল খুঁটে তুলে দেন, কারণ ফুল রেখে দিলে গাছে ফল ধরবে, একটা বা দুটো ফল হবেই সেই ছোট্ট গাছটায়। শুধু যে গাছগুলোয় তিন থেকে চার বছর বয়স পর্যন্ত ফল ধরতে দেওয়া হয় না, সেগুলোই পূর্ণ বিকশিত গাছ হয়ে ওঠে আর অনেক ফল দেয়। যে গাছগুলোতে খুব আগে থেকেই ফল ধরে যায়, সেগুলো কখনোই পূর্ণ বিকশিত গাছ হবে না। তো একজন আম চাষির সেই জ্ঞান আছে, তাই সে প্রত্যেকটা ফুল খুঁটে খুঁটে বাদ দেয়। একইভাবে মানুষেরও জীবনকে উপভোগ করতে তাড়াহুড়ো করা উচিত নয়। গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, জীবনকে উপভোগ করার আগে আপনি যেন যথেষ্ট উঁচু জায়গায় থাকেন, যাতে করে যাতে জীবনটাকে আপনি ভালোভাবে চালাতে পারেন। কিন্তু খুব তাড়াতাড়ি উপভোগ করতে ছুটলে জীবনটা সারা জীবনই কঠিন হয়ে উঠতে পারে। আর ভবিষ্যতে অনেক ঝুট ঝামেলাই আসন্ন। দেখুন, যদি পশ্চিমী ইউনিভার্সিটিগুলোতে যান, এই তো আমি এই সপ্তাহেই রস বিজনেস স্কুলে ছিলাম, তারপর ছিলাম হার্ভার্ড বিজনেস স্কুলে, আর এইরকম কোথাও দেখলে, জানি না ঠিক পরিসংখ্যানটা কত, কিন্তু লোকে আমাকে বলেন অথবা চারপাশে লক্ষ্য করলেও দেখতে পাবেন, সেখানে বেশিরভাগ মুখগুলোই হলো ভারতীয়, চাইনিজ, আর এনারাই আছেন। শুধুমাত্র প্রায় চল্লিশ শতাংশ হলেন ককেশিয়ান জাতি বা আমেরিকান শ্বেতাঙ্গ। যদিও তারাই কিন্তু আমেরিকার সংখ্যাগরিষ্ঠ জনগণ। তো এইরকম যে কারণে হচ্ছে তা হলো, এই ভারতীয় পরিবারগুলো আর চাইনিজ পরিবারগুলো, তাদের শিশুরা একটা সাপোর্ট সিস্টেম পায়, আর তাদের বাবা মায়ের সঙ্গেই থাকতে হয় পঁচিশ বা ওই রকম বয়স পর্যন্ত, যতক্ষণে ইউনিভার্সিটির পড়াশোনা শেষ করেন। কিন্তু সাধারণত শ্বেতাঙ্গ পরিবারগুলোয় আঠেরো বছর হতে না হতেই তারা পরিবার ছেড়ে বেরিয়ে যায়, আর তারা সবাই তাদের সঙ্গীদের সাথে থাকে। তারা আবেগের উথাল পাথালের মধ্যে দিয়ে যান, তাদেরকে তার জন্য অর্থ উপার্জন করতে হয়, আর রোজ সন্ধে নিজের সঙ্গীর যত্নও নিতে হয়। লাইব্রেরিতে যাওয়ার সময় নেই, পড়াশুনো করার সময় নেই। ফলে সমস্ত প্রথম সারির ছাত্রছাত্রীরাই হলো ভারতীয়, ইহুদি সম্প্রদায় আর চাইনিজ। আপনি এটাই দেখবেন আমেরিকার সমস্ত ইউনিভার্সিটিতে। তাহলে এর মানেটা কি? আমেরিকানদের একটা বড় সংখ্যা ইউনিভার্সিটির পড়া শেষও করছেন না, শুধুমাত্র তার কারণ তাদের একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের ব্যাপার চলছে তাই। আর সেটাও সবসময় সুন্দরভাবে চলবে না, নানান রকম ঘটনা ঘটবে, ঝগড়াঝাটি হবে, সমস্যা হবে, প্রত্যেক দিন এইসব ব্যাপার চলছে। এখন আপনাকে এটা বুঝতে হবে যে আপনার জীবনে এটা এমন একটা সময় যখন আপনার শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে। আপনার জীবনের এই সময়টায় আপনি যদি নিজের মধ্যে নির্দিষ্ট একটা একাগ্রতা এবং ভারসাম্য তৈরি করেন, তাহলে এই শক্তিটা একটা দারুণ কিছুতে পরিণত হবে। কিন্তু জীবনের এই সময় যদি ভারসাম্য বা একাগ্রতা না নিয়ে আসেন, আর সেটা ধরা যাক যদি চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সে আনতে যান, আপনি কিন্তু সেই একই শক্তি পাবেন না। এই একটা বিষয় যুবক যুবতীরা একদমই বোঝেন না। তারা ভাবেন এই মাত্রার শক্তি তাদের সারা জীবন ধরেই থাকবে। না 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 না, এটা শেষ হয়ে যাবে। এটা শুধুমাত্রই বড় জোর আট থেকে বারো বা পনেরো বছর থাকবে, ব্যাস। চোদ্দ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত শক্তির একটা নির্দিষ্ট উত্থান ঘটে। এই সময় আপনি যদি শেখেন এটাকে কিভাবে সামলাতে হয়, জীবনে ভারসাম্য ও একাগ্রতা আনা যায়, যদি জীবনে ফোকাস নিয়ে আসেন, তাহলে এই জীবনটা জীবনের এক উচ্চতর স্তরে কাজ করবে এবং চলবে। যদি এই ব্যাপারগুলো না এনেই জীবনকে উপভোগ করতে ছোটেন, তাহলে আপনি দেখবেন কাজটা খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। এমন নয় যে একদমই কিছু করতে পারবেন না, হয়তো পারবেন, কিন্তু অহেতুক লড়াই করতে হবে জীবনভর। তো এটা যার যার ব্যক্তিগত পছন্দ। প্রবল অদম্য তাড়না থাকলে কেউ সেদিকে যেতেই পারে। এটাকে ট্রেন্ড বানাবেন না যে কোনো কলেজে পড়লেই আপনাকে শরীর ভিত্তিক সম্পর্ক করতে হবে, না, তা জরুরি নয়।